যদি বর্ষে মাঘের শেষ, ধন্যী রাজার পুণ্যি দেশ, আগে খাবে মায়ে তবে পাবে পোয়ে। যদি হয় সুজন এক পিঁড়িতে নজন, যদি হয় কুজন নয় পিঁড়িতে নয়জন। বুঝতেই পারছেন আজকে আমি খনাকে নিয়ে একটু আলোচনা করব। খনা আমাদের খুবই বিখ্যাত একজন বিদুষী মহিলা, যিনি চন্দ্রকেতু রাজার আশ্রম চন্দ্রপুরে বাস করতেন। এক শুভক্ষণে জন্ম হওয়ায় তার নাম দেওয়া হয় খনা। কথিত আছে তার আসল নাম লীলাবতী, আর তার ভবিষ্যৎবাণীগুলোই কিন্তু এখন আমরা যেগুলো বলি সেগুলো তারই দেওয়া ভবিষ্যৎবাণী। অজস্র খনার বচন যুগ যুগান্ত ধরে গ্রাম বাংলার জনজীবনের সাথে মিশে আছে এই বচনগুলো। জানেন কি, খনার কিন্তু জিভ কেটে নেওয়া হয়েছিল। তা এই গল্পটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, সমস্ত বিস্তারিত বলবো। খনাকে নিয়ে আজকে আমরা আলোচনা করব, কারণ রিসেন্টলি উমেন্স ডে গেল 8 তারিখে, 8ই মার্চ। ওনাকে আজকে শ্রদ্ধা জানিয়ে এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ উনি এমনই একটা নারী ছিলেন যে উমেন্স ডেতে ওনাকে স্মরণ করার মতনই একজন মহিলা। উনি বিখ্যাত আমাদের খনা এবং খনার বচন। তো তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন এবং লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কারণ ওটাই আমাদেরকে কাজের উৎসাহ দেয়। তো চলুন আজকে আমরা জেনে নিই স্মরণীয় বরণীয় এই খনাকে নিয়ে কেন ওনার জিভটা কেটে দেওয়া হয়েছিল। তাই উমেন্স ডেতে আমি আজকে ওনাকে স্মরণ করেই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সুন্দর এই ভিডিওটি। আপনারা অনেকটাই জানতে পারবেন খনার সম্বন্ধে এটা থেকে। তো বাংলার প্রথম নারী কবি, গণিতজ্ঞ, কৃষিবিদ তথা পরিবেশবিদ, জনপ্রিয় ও বিদুষী খনার জিভ কেটে নেওয়া হয় তার জ্ঞান এবং পাণ্ডিত্যের অপরাধে। আন্তর্জাতিক নারী দিবসে সেই অপরাধকে ফিরে দেখা আর কি। দুটি বচন দিয়েই শুরু করি। ওনার বচন বিখ্যাত, ভাদ্র আশ্বিনে বহে ঈশান, কাঁধে কোদাল নাচে কিষান, বৈশাখের প্রথম জলে আশু ধান দ্বিগুণ ফলে। চিনিস না চিনিস খুঁজে দেখে কিনিস, শীষ দেখে 20 দিন কাটতে কাটতে 10 দিন, ওরে বেটা চাষার পো খেতে খেতে শালিরও। রাজসভা থমথমে, সকলে বিস্মিত, আবারও অভিভূত। রাজার দৃষ্টি সপ্রশংস। সিংহাসন ছেড়ে উঠে দাঁড়িয়ে সাধুবাদ জানালেন বিক্রমাদিত্য। মাঝে মাঝেই তার মনে উদ্ভট প্রশ্ন সঞ্চার হয়, আর উত্তর দেওয়ার ভার পড়ে সবার নবরত্নদের উপর। কিন্তু আজ সেই উত্তর তাবৎ তাবৎ রত্নরা দিতে পারলেন না, সেই উত্তরই দিলেন এক নারী আয়াসহীনভাবেই।
জনশ্রুতি ওই নারী গণিত জ্যোতিষশাস্ত্রে পারদর্শী, কিন্তু বরাহমিহিরও তো এই দুই শাস্ত্রে কম পারদর্শী নয়। রাজার প্রশ্নে তারা নিরুত্তর ছিলেন। শেষমেশ নারীটির জ্ঞান দক্ষতার কাছে নতি স্বীকার করলেন বরাহ। আগেও এমনটা হয়েছে, অনেককেই বাক্যহীন করে দিয়েছে এই নারীর উত্তর। কিন্তু বিক্রমাদিত্যের আজকের প্রশ্ন ছিল কঠিন। আকাশে কতগুলো নক্ষত্র? বরাহ মিহির ব্যর্থতা স্বীকার করতে গণনা করে বলে দিলেন লীলাবতী, অর্থাৎ আমাদের খনা, সিংহল রাজের কন্যা। এর থেকেও ওনার গুরুতর পরিচয় ছিল, উনি বরাহের পুত্রবধূ, মিহিরের স্ত্রী। পুত্রবধূর পাণ্ডিত্য বরাহকে গর্বিত করে না, বরং মনের ভিতরে জাগিয়ে দেয় ক্রোধ ও খ্যাতি হারানোর ভয়। স্পষ্টত আজ কিন্তু রাজা ভীষণই প্রীত। তার বহু প্রশ্নের সন্তোষজনক জবাব দিলেন কিন্তু লীলাবতী। তাই বরাহের পুত্রবধূকে আজ দশম রত্ন হওয়ার প্রস্তাবও দিলেন উনি। ওই মুহূর্তে কিন্তু চরমে পৌঁছালো স্বামী এবং শ্বশুরের পুরুষালী ঈর্ষা ওনার প্রতি। বাড়ি ফেরার পর পুত্রকে নির্দেশ দিলেন বরাহ, জিহ্বা কর্তন করো লীলাবতীর, অর্থাৎ তার জিভটা কেটে নাও। আদেশ শুনে চমকে উঠলেও প্রতিবাদের সুযোগ নেই। শুধু একটা অনুরোধ রাখলেন লীলাবতী, জিভ কেটে নেওয়ার আগে কিছু কথা উনি বলতে চান। মৃত্যুর আগে শেষ ইচ্ছের মতন তার ওই কথাগুলো একজন শুনে কণ্ঠস্থ রাখলেন। পর মুহূর্তে কাটা পড়ল তার জিভ। লীলাবতী খোনা অর্থাৎ খনা হলেন, আর শেষ কথাগুলো হয়ে রইল খনার বচন হিসাবে। এইভাবেই কাটা গেল লীলাবতীর জিভ, অর্থাৎ খনার জিভ। বাংলার নারী সম্পদ আমাদের এই খনা। বাংলার প্রথম নারী কে? অনেকেই ইতিহাস হাতড়াবেন এই প্রশ্নের উত্তর খুঁজতে, কিন্তু বাংলার আদি লোকশাস্ত্র সুযোগ্য পদ দিয়েছেন খনাকে। বাংলার প্রথম নারী কবি ছাড়াও তিনি বঙ্গদেশের প্রথম নারী জ্যোতিষবিদ, প্রথম নারী গণিতজ্ঞ, এমনকি প্রথম নারী কৃষিবিদ এবং পরিবেশবিদও। কিংবদন্তি অনুসারে খনার জ্ঞান এবং প্রজ্ঞা প্রশংসিত হয়েছিল বিক্রমাদিত্যের রাজসভায়। এসেছিল দশম রত্ন হওয়ার প্রস্তাব, কিন্তু তার আগেই স্বামী ও শ্বশুরের পাশবিকতার শিকার এই বিদুষী কন্যা। তার বচনগুলো প্রবাদ আকারে এখনও প্রচলিত গ্রাম বাংলায়। জানা যায় তার আমলে অন্যান্য বহু কবিদের থেকেও পারদর্শিতায় ছাপিয়ে গিয়েছিলেন তিনি। তার ছড়ায় কাব্য, রীতি, ছন্দ, শব্দচয়ন আজও বহু পণ্ডিতদের অবাক করে। এছাড়াও অঙ্কস্য বামাগতির, অর্থাৎ যে কোনো সংখ্যার অঙ্কগুলি বাম দিকে থেকে ডান দিকে গণনা করতে হবে মতো ছোট ছোট সূত্রে বেঁধে দিয়েছিলেন গণিতের নানা তত্ত্ব।
আজও কিন্তু সেইভাবেই জিভ কেটে নেওয়া হয় অনেক জায়গায়। তখনকার দিনের মতো খনারা আজও কিন্তু শাস্তি পায়। তাদের পাণ্ডিত্য জ্ঞান সমাদৃত হয় বলে বলি হতে হয় পুরুষের ঈর্ষার। এই সেদিনও যখন একদিকে বিদ্যাসাগরের নারী শিক্ষার প্রচলন করেছেন, অন্যদিকে রক্ষণশীলেরা প্রচার করছেন লোকপ্রবাদ, লেখাপড়া শিখলে মেয়ের স্বামী মরে। ইদানিংকালে এমন কথা ততটা শোনা না গেলেও ঠাড়ে ঠাড়ে নানাভাবে বুঝিয়ে দেওয়া হয়। নারীদের অতিরিক্ত পাণ্ডিত্য কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। পড়াশোনা শিখলেও তা বলে বিয়ের পরে চাকরি করার অনুমতি পান না অনেক মেয়ে। বিয়ের চাপে জলাঞ্জলি দিতে হয় পড়াশোনা এবং কেরিয়ার। আবার বিয়ে না করলে শিকার হতে হয় কটাক্ষের, কুমন্তব্য এবং একটা সময়ের পর কুপ্রস্তাবেরও। গ্র্যাজুয়েশন যদি করে কোনো মেয়ে, তাকে বাড়ি থেকে বলা হয় এত পড়ে কাকে উদ্ধার করবি, কোথার থেকে পাত্র পাবো? এই কথাগুলো আমাদের শুনতে হয়। মেয়ে মানুষের বুদ্ধি থেকে যেমন আরও আছে, বাড়ির বাইরে এতক্ষণ কী করছিলিস, মানে মেয়েরা বাড়ির বাইরে বেশিক্ষণ থাকতে পারবে না। এখনকার দিনে অনেকের কাছে খুব পরিচিত শব্দ এগুলো। তবুও মেয়েরা গ্র্যাজুয়েশন পাশ করে মাস্টার ছাড়িয়ে রিসার্চ করে, উদ্ধার করেন দেশ, সভ্যতা এবং প্রাচীনতন্ত্রের গর্তে পড়ে থাকা মনগুলোকে। জীব হারালেও মেয়ে মানুষই বুদ্ধি নিয়েই সুকৌশলে ছাপ রেখে যান নিজস্ব বচন, জ্ঞান ও বুদ্ধি ছাপ রেখে যান মানুষের স্বার্থ এবং সভ্যতার স্বার্থেই। খনার মতন বিদুষী মহিলা আমাদের পথ দেখিয়ে গেছেন মেয়েদেরকে। তারপরেও আজও মেয়েদেরকে অনেক কারণে ছোট হতে হয় সকলের কাছে। তবুও কিন্তু মেয়েরা সেই খনার থেকেই আমরা আজকে সাহস পাই এবং অনুপ্রাণিত হই। তো কতটা সাহস নিয়ে উনি আজকে প্রচলন করে গেছেন এই বচনগুলো, যেগুলো আজও সকলের কাছে সমাদৃত এবং আজও ওগুলো মেনে চলি আমরা খনার বচন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আরও ভালো লাগবে আমার নতুন নতুন ভিডিও এবং কী ধরনের তথ্য আপনারা নিতে চান, জানতে চান অবশ্যই আমাকে জানাবেন। আজকে একটা নতুন তথ্য দিলাম, এই জিভ কাটার গল্পটা অনেকেই জানেন না। তো যদি মনে হয় ভালো লাগে ভিডিওটা অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন। আর বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার সমস্ত কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আর বলবো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। সবাই এইভাবে খনার বচনের মতন জীবনটাকে সত্যের পথে এগিয়ে নিয়ে চলুন। জয় হিন্দ,
জয় ভোলেনাথ, জয় মা তারা। নমো বাসুদেবায় নমো। সকলকে ভালো রেখো, সুস্থ রেখো ভগবান, সকলের মঙ্গল করো।
আজ আসি, টাটা, আবার দেখা হচ্ছে।